এই তো শেষ।
গুপ্তধন পাওয়া গেছে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিপুল পরিমাণ কোকেইন উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত এই মাদকদ্রব্যের বাজার মূল্য প্রায় ১৩০ কোটি টাকা। ঘটনাটি ঘটে কাতারের দোহা থেকে আসা কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে, যা সোমবার দিবাগত রাতে ঢাকার বিমানবন্দরে অবতরণ করে।
কেন রে ভাই, আপনারা ডাকছি টেস্ট করতে, আপনি করেন না, এত ভয় পাইলে হবে? হ্যাঁ, এজেন্সির সাথে আছে।
এই যাত্রী কই, যাত্রী কই? আচ্ছা, এখানে একটু
কাস্টমস গোয়েন্দা ও তদন্ত সার্কেলের উপপরিচালক সোনিয়া আক্তারের তথ্য অনুযায়ী গোপন সংবাদের ভিত্তিতে ফ্লাইটটিতে তল্লাশি করা হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীর পরিচয় নিশ্চিত করার পর তার ব্যাগেজ সহ সব সামগ্রী কাস্টমসের গ্রিন চ্যানেলে স্ক্যানিং করে। এরপর যথাযথ প্রক্রিয়ায় ইনভেন্টরি সম্পন্ন করা হয়।
এ ভাই নষ্ট যেন না হয়।
ঠিক আছে না?
ঠিক আছে।
কোকেন
কোকেন দেখি তো সেন্টার নেই ভাই, নাহলে আমাদের ওখানে এয়ারও আছে, তাকে পাঠাইলে হবে, জিভে দিলে বুঝতে পারে।
তল্লাশির সময় প্লাস্টিকের তিনটি জারে ২২টি ডিম্বাকৃতি ফয়েল পেপারের মধ্যে কোকেন পাওয়া যায়। প্রাথমিক পরীক্ষায় পাওয়া গেছে উদ্ধারকৃত কোকেনের ওজন ৮.৫ কেজির বেশি। এই ঘটনায় বিমানবন্দর থানার দুজন এসআই সহ অন্যান্য গোয়েন্দা সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন। কাস্টমস গোয়েন্দা বিভাগ জানিয়েছে, যাত্রীসহ এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করা হয়েছে। এ বিষয়ে চোরাচালানের অভিযোগে ফৌজদারি ও কাস্টমস আইনের আওতায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। ঘটনার তদন্ত চলমান রয়েছে এবং আটক যাত্রীর বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Noor Raju, Bangla TV news desk.